রাস্তার অবস্থা খুব খারাপ না, আমরা তিন দিন চার দিন যদি ড্রাই স্প্যান পাই আবার রাস্তা যেই কে সেই হয়ে যাবে। কলকাতার রাস্তার নিচে গঙ্গা মাটি আছে, যদি কোনো রকমের জল পেনিট্রেট করে যায় তখন গঙ্গা মাটি ওটা ধুয়ে যায়, মানে মাটিটার জোর কম, তাই এটা বরাবর হচ্ছে। আর কলকাতার রাস্তার তলায় এত ইউটিলিটি যে সব রাস্তাকে ঢালাই করে দেওয়া সম্ভব নয়, তাই এটা বরাবরই হয় যে হেভি রেন, রেনটা দেখুন এক হাজারের উপরে কয়েকদিনের রেন হয়েছে, এটাই আমরা চার পাঁচ দিন ড্রাই স্পেল পাই সব নর্মাল হয়ে যায়। যেহেতু হেভি রেন হচ্ছে আমরা তাই এখন নিকাশি হলে এমার্জেন্সি, তাহলে জল জমবে, আবার আপনারাই ছবিতে দেখাবেন যে জল জমবে বৃষ্টির সময়, বৃষ্টির পরে দেখান না, বৃষ্টি যখন হয় তখন দেখেন দেখান যে জল জমছে। সেই জল জমা যাতে না না থাকে, যাতে হেভি রেন হলেও তাড়াতাড়ি আমরা মানুষকে রিলিফ দিতে পারি, সেই জন্য নিকাশি। পুকুরে অদ্ভুত জিনিস হয়েছে যে এবার জল জমছে না, প্রায় আমাদের কয়েকশো টন কয়েকশো টন পলি ওখান থেকে বার করা হয়েছে। আমরা এটা সারা কলকাতায় ডিসিল্টিং করেছি, সেই জন্য জল কুড়ি এম এম ঘন্টায় কলকাতা পরিষ্কার করে, যদি পাইপ পরিষ্কার থাকে কুড়ি এম এম জল পরিষ্কার করার ক্ষমতা আছে।
বলছি
এর থেকে বেশি যখন হয় দুশো তিনশো হয় তখন কয়েক ঘন্টা লাগে এই জলটাকে পরিষ্কার করে দিতে, সেটা করে পাঁচ ছ ঘন্টার বেশি কলকাতার কোথাও
হুম
মানে সামগ্রিকভাবে যে জল যন্ত্রণা সেটার অনেকটা মুক্তি।
জল একেবারেই মুক্ত হয়ে গেছে। কয়েকটা লো বেড এলাকা আছে, বিশেষ করে অ্যাডের এলাকা, যেখানে এখনো আমরা সেই যে ড্রেনেজ সিস্টেম সেটা এখনো করে উঠতে পারিনি। যেমন বেহালার একটা অংশ আছে, ঠাকুরপুকুরে যেটা অ্যাডেড হলো তিনটে ওয়ার্ড, সেখানে কিছুটা অংশ আছে, এগুলো আমরা ভবিষ্যতে করব।
হুম বলছি বউবাজারে তো আমরা দেখেছিলাম টানেল বোরিং মেশিনের বিপর্যয়, খিদিরপুরে ঢুকেছে, কোথাও কি মানে যেহেতু ঐতিহ্যশালী এলাকার নিচ দিয়ে যাবে,
পুরনো বাড়ি অনেক।
এটা এটা ওরা জানে, আমি
না না আপনাদের মধ্যে সতর্ক কি ব্যবস্থা রাখা উচিত বলে মনে হয়?
আমাদের মধ্যে এটা ওদেরই ইঞ্জিনিয়ারদের আরো সতর্ক হওয়া উচিত, কারণ অনেক পুরনো পুরনো হেরিটেজ বিল্ডিং আছে, সতর্কভাবে কাজ করা উচিত।
হ্যাঁ, কি বউবাজারের যে বাড়িগুলো তৈরি হওয়ার কথা ছিল, পুরসভা যেগুলো হেল্প করার কথা ছিল, সেইটা নিয়ে কোনো ভাবনা চিন্তা রয়েছে?
ওরা তো রিবিল্ডিং এর প্রপোজাল দিয়েছে, আমরা গো অ্যাহেড করতে বলেছি,
দাদা, পাটুলি ভাসমান বাজার নতুনভাবে আবার করার পরিকল্পনা নিয়েছেন, কতদিনের মধ্যে আবার নতুনভাবে কিরকম রূপ পাবে?
কাজ শুরু করবেন?
এটা পুজোর পরে।
কাজ।